কি খাবেন? চা খান?
কি চা?
রং চা।
কিসে খাবো?
কাপে খান।
কে দিবে?
লোক আছে, দিবে তো।
কি খাবো?
আরে মেয়ে, আমাকে প্রশ্ন করতে দেন, সাংবাদিক আপনি না আমি?
আপনি
আমাকে প্রশ্ন করতে দেন।
করেন, কি প্রশ্ন করবেন করেন। চা কই?
প্রশ্ন আছে, করবো তো।
চা কই? কখন দিবে?
চা দিবে তো। আরে মেয়ে, দিবে তো।
তাড়াতাড়ি দেন।
আরে চা দিবে তো।
করেন, কি প্রশ্ন করবেন করেন।
চা না খেলে কি হয়?
চা না খেলে কি হয়? চা না খেলে কি হয়? জটিল প্রশ্ন।
চা না খেলে কিছুই হয় না।
মানে চা দিবেন না?
আরে দিব তো।
চা দিবেন না?
আরে দিব তো।
কখন দিবেন?
কইতাছি তো দিমু।
তাড়াতাড়ি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।